I'm very happy to be here. It's really nice. And for me it's very special. I've never seen something like this before.
1432 Bangla বঙ্গাব্দের সবাইকে জানাই সম্প্রীতি, প্রীতি, শুভেচ্ছা এবং শুভ নববর্ষ। আগামী দিনে মানুষের জীবন বৈশাখের রঙে রঙিন হোক, হাসি আনন্দে ভালোবাসায় ভরে উঠুক, এই প্রত্যাশা রাখি। সারা বিশ্বে বর্তমান একটা সংকটময় সময় পার করছি আমরা, বিভিন্নভাবে যুদ্ধ বিগ্রহ দেশে বিদেশে লেগে আছে। ঈশ্বর যেন প্রতিটা জায়গায় শান্তি বিরাজ করেন, আমাদের সকলের মাঝে সম্প্রীতি বজায় থাকে।
বাংলা নববর্ষ আমাদের দেশে আবহমান কালে বাঙালি জাতির এই দিনটি অসাম্প্রদায়িক শান্তিপূর্ণভাবে আমরা পালন করে আসছি। আমরা আশা করছি এদিন সবারই সুন্দরভাবে কাটুক, মঙ্গলময় হোক। আমাদের দেশে যারা আজকে বাঙালি সংস্কৃতি নিয়ে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে বিভিন্ন প্রশ্ন তুলছে, আমরা তাদের কাছে বলছি, আমরা যেমন বাংলাদেশের স্বাধীনতার সহ অন্যান্য শহীদদের স্মরণ করছি, আমরা স্বৈরাচার আন্দোলন বিরোধী যে গণ অভ্যুত্থান সেটাও সমর্থন করি। তাদের শহীদদের প্রতিও আজকে আমরা সমবেদনা জানাচ্ছি। একই সঙ্গে সবাই মিলে আসুন এই মঙ্গল যাত্রায় আমরা সবাই অংশ নেই এবং বাংলাদেশ থেকে অসাম্প্রদায়িক যে ভাব সেটা তুলে দেই, বাংলাদেশ মুক্তিযুদ্ধের ধারায় অগ্রসর হোক।
উদীচী দিনাজপুর জেলা সংসদ এই অনুষ্ঠানটি প্রায় দীর্ঘ 36 বছর পার করে আমরা আজকে 37 বছরে পদার্পণ করেছি। 37 বছর ধরে এই অনুষ্ঠান করে আসছি। মূলত বাঙালি সংস্কৃতির একটি চেতনাকে ধারণ করে এই অনুষ্ঠান আমরা করে থাকি। আমাদের এবারের প্রতিপাদ্য বিষয় সুরের আগুন ছড়িয়ে দাও বাংলা জুড়ে এবং কাটবে আধার বাঁচবে মানুষ লড়াই করে। আমরা লড়াই সংগ্রাম করেই বাঁচতে চাই। আমরা দেখবেন আপনি 52-তে আমরা ভাষা আন্দোলনের জন্য লড়াই করেছি, আমরা লড়াই করেছি 71-এ মহান মুক্তিযুদ্ধের জন্য এবং কিছুদিন পূর্বে 24-এর যে আন্দোলন সেখানেও ছাত্র সমাজ নির্বিঘ্নে লড়াই করেছে। লড়াই করে আমরা স্বাধীনতাকে অর্জন করতে চাই। আর এই প্রতিপাদ্য বিষয়ে রেখে আমরা এবারের আয়োজনটা করেছি। আপনি দেখবেন আমাদের বাংলাদেশ হচ্ছে এখানে কোনো ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সকলেই মিলে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। মূলত অসাম্প্রদায়িক একটি চেতনাকে ধারণ করে আমরা এই পয়লা বৈশাখটা করে থাকি।